ভয়ে হকাররা নিজেদের ঘর নিজেরা ভেঙে দিচ্ছে। আমরা বলছি এদের কিছু আর্থিক সাহায্য দিতে হবে যতক্ষণ না এদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা যায়।
রাজ্য সরকার জবাব দাও। রোজ রোজ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
সতীদাহ প্রথাও তো অনেকদিন চলেছে, তাহলে সতীদাহ প্রথা বন্ধ হলো কেন? একটা ভুল দেখে থেকে তো মানুষ শিক্ষা নেয়, হচ্ছিল এখন কারেকশান করছে।
বিদ্যুৎ বেসরকারি নীতির বিরুদ্ধে সিআইটিইউ লড়ছে, লড়বে। রোজ রোজ নিত্য প্রয়োজন জিনিসের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে সিআইটিইউ লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। বিকল্প ব্যবস্থা ছাড়া পথ হকারদের উচ্ছেদ করার বিরুদ্ধে সমস্ত মানুষ এখন। বিকল্প ব্যবস্থা ছাড়া ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা জিন্দাবাদ। রোজ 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 নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? রাজ্য সরকারের জবাব দাও।
এন্ডিং কমিটিতে সবাই, সব ইউনিয়নকে হকারদের প্রতিনিধিত্ব থাকতে হবে এবং এই হকারদের পুনর্বাসনের ব্যবস্থা দিতে হবে, লাইসেন্সের ব্যবস্থা করতে হবে। এবং আমরা তো দেখেছি আগে মুখ্যমন্ত্রী যখন বামফ্রন্ট আমলে হকার উচ্ছেদ হয়েছিল তখন গড়িয়াহাটার মোড়েতে উনি সবজি বিক্রি করছিলেন, আর আজকে উনি হকার উচ্ছেদ করে দিচ্ছেন। এই মানুষগুলো খাবে কি? পুজোর আগে এই মানুষগুলোর একেবারে সহায় সম্বলহীন হয়ে পড়লো। অবশ্যই আমরা ছিলাম, কাঁচরাপাড়ায় যখন বুলডোজার নেমেছে তখন আমরাই রাস্তায় ছিলাম, বারাসাতে বুলডোজার আমরাই রাস্তায়, রামপুরহাটে বুলডোজার আমরাই রাস্তায়। ভাটপাড়াতে ভয়ে হকাররা নিজেদের ঘর নিজেরা ভেঙে দিচ্ছে। আমরা বলছি এদের কিছু আর্থিক সাহায্য দিতে হবে যতক্ষণ না এদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা যায়। যদি পাশের এলাকায় বুলডোজার চলে, আমার বাড়িতে বুলডোজার ভাঙলে আপনি কি করবেন? আপনার বাড়ির জানলাটা আগে খুলে নেবেন যাতে জানলাটা বাঁচে। হকাররা কী করবে? আর একটা জিনিস দেখলাম যে এরা কিছু সিদ্ধান্ত দিতে পারবেন না। পশ্চিমবাংলায় একটাই পোস্ট, বাদবাকি সব ল্যাম্প পোস্ট। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যা বলবে তাই হবে, আর কেউ কিছু বললে কি? উনি বললেন যে মুখ্যমন্ত্রী যা বলবেন তাই হবে, ওরা এখন কিছু বলতে পারছে না।
বলছে সরকারি জমি যারা দখল করে আছে, এনক্রোচমেন্ট করে আছে, সেটা শুধু সরকারি জমিকেই হড়প করা শুধু না, মানুষের যাতায়াতের পথ কিংবা সরকারি জমিকে হড়প করে রাখা মানে সরকারের ক্ষতি, রেভিনিউর ক্ষতি। কারণ যারা দখল করে বিজনেস করছে তারা কোনো রেভিনিউ দিচ্ছে না, আমার কোনো রেভিনিউ আর্ন হচ্ছে না, মানুষ হাঁটা চলার পথে বাধা পাচ্ছে, মানুষের জীবন সেফ না। এই জন্য বারবার সরকারও রিকোয়েস্ট করছে, আমরা পৌরসভার তরফ দিয়েও রিকোয়েস্ট করছি, মানুষ নিজের ইচ্ছায় সরে যাচ্ছে, কোনো উচ্ছেদ বলে কিছু হচ্ছে না। এত বছর শুনুন না, আমি বলছি একটা যদি ভুল হয় সেটা কন্টিনিউ চলছে বলে আজকেরও ভুলটা চলবে না, আমরা একটা সে শিক্ষিত সভ্য জগতের মানুষ হিসাবে আমরা ভুলটাকে কারেকশান করব। তাহলে আপনি বলতে পারেন সতীদাহ প্রথাও তো অনেকদিন চলেছে, তাহলে সতীদাহ প্রথা বন্ধ হলো কেন? একটা ভুল দেখে থেকে তো মানুষ শিক্ষা নেয়, হচ্ছিল এখন কারেকশান করছে। নিশ্চয়ই তারা অ্যাপিল করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড সহানুভূতিশীল মহিলা, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ঙ্কর রকমের সহানুভূতিশীল মহিলা। দেখবেন এই আমরা অ্যাপিল করার আগে, আমরা এখন উচ্ছেদ করিনি, আমরা অ্যাপিল করার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রতিটা দোকানদারদের লাইভ লোকেশান ট্যাগ করেছি। তাহলে কেন করেছি? তারপরও আমরা উচ্ছেদে যাইনি, আমরা বারবার অনুরোধ করছি, বারবার মাইকিং করছি, মানুষ স্বেচ্ছায় নিজেদের দোকান সরিয়ে নিচ্ছে।
দাম বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। রোজ রোজ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। রোজ রোজ আলু পটলের দাম বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। দাও।